আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজ আবার হাজির হলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে আপনার wall mounted room heater, AC room heater যেটাকে বলে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসির মতো আপনি দেওয়ালে ফিট করবেন। প্লাস হচ্ছে এটা রিমোট কন্ট্রোল। এটা হচ্ছে আপনার 20 থেকে 25 square feet area heating area আর কি আপনার কাভার করবে। প্লাস এটার যে আপনার হিটার প্লেটটা, এটা হচ্ছে সিরামিক হিটিং প্লেট। এটা আপনার ত্বককে রাখবে মসৃণ, প্লাস হচ্ছে নরম, আরামদায়ক আর কি, ত্বক রুক্ষ হবে না। এই হিটারটার মধ্যে পাবেন হচ্ছে আপনি টাইমার সেটিং পাবেন, প্লাস হচ্ছে আপনার টার্বো পিটিসি ফ্যান থাকবে এটার মধ্যে। আপনারা চাইলে গরমের দিনও ইউজ করতে পারবেন নর্মাল ফ্যান হিসেবে। এটার যে ফিটিং প্রসেসটা, এটা আপনারা যে দেওয়ালে ফিটিং করবেন সেটার জন্য দুইটা নাট লাগবে, দুইটা রয়্যাল প্লাগ লাগবে, সেটাও কোম্পানি দিয়ে দিছে। প্লাস হচ্ছে এটার সাথে আপনার একটা হ্যাঙ্গার দিয়ে দিছে। এই হ্যাঙ্গারটা হচ্ছে আপনি এখানে লাগাই কাজ করতে পারবেন, বাতাসটা পাস করাতে পারবেন আর কি। আর এটা যে আপনি ইউজ করবেন, এটা হচ্ছে আপনার, এটা তো দেওয়ালে ফিটিং থাকলে আপনার এখানে বারবার প্রেস করা উঠে, বা আপনার যখন আপনি রাত্রে ঘুমাবেন উঠে এটা বন্ধ করা যাবে না। আপনি চাইলে আপনি এই এরকম একটা রিমোট দেওয়া থাকবে, আপনি চাইলে রিমোট দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। এই যে অন করবেন, এখান থেকে অন দিয়ে দিবেন, এখান থেকে অন রাখবেন আর কি। চাইলে অফ করতে পারবেন এখান থেকে পাওয়ার। এই যে টেম্পারেচার বাড়াতে পারবেন, টেম্পারেচার সর্বোচ্চ হচ্ছে আপনার 46 ডিগ্রি আর সর্বনিম্ন হচ্ছে আপনার 12 ডিগ্রি। প্লাস টাইম দিতে পারবেন, আপনি চাইলে টাইম সেট করতে পারবেন এখান থেকে কয় ঘন্টা দিবেন। আপনি যদি 1 ঘন্টা দেন, 2 ঘন্টা দেন, 2 ঘন্টা চললে সেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। 3 ঘন্টা দিলে 3 ঘন্টা চললে সে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। প্লাস হচ্ছে যে হট, আপনি চাইলে হট বাড়াতে পারবেন। 28 ডিগ্রিটাই আপনার মোটামুটি মানে একটা যেই ঘরের টেম্পারেচার দরকার আছে, এটা অটোমেটিক। আপনার যখন ঘরটা গরম হয়ে যাবে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার যখন ঘরটা গরম আস্তে আস্তে কমে ঠান্ডা হতে থাকবে তখন এটা আবার অটোমেটিক অন হয়ে যাবে, মানে অটোমেটিক RoomHeater এটা। আবার যখন অফ করবেন এখান থেকে পাওয়ার অফ করে দিবেন, 30 সেকেন্ড সময় নেবে। আপনারা এই যে এখন যেমন ফ্যানটা চলতেছে, এটা কিন্তু অফ হয়ে 30 সেকেন্ড সময় নেবে। এখানে সময়টা উঠে গেছে 30 সেকেন্ড থেকে এখন কমতেছে 21 সেকেন্ড, 20 সেকেন্ড, এরকম করে 30 সেকেন্ড গিয়ে সে আপনার অফ হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা যারা পারচেস করতে যাচ্ছেন, এটার একটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আপনারা 1 বছর হচ্ছে ওয়ারেন্টি পাবেন আর 5 ইয়ার সার্ভিস ফ্রিটা পাবেন। আপনারা ঢাকার বাইরে হোক, ঢাকার ভিতরে হোক, যেখান থেকেই হোক আপনারা আপনাদের থেকে সার্ভিসটা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বা আপনারা ডিরেক্ট ফোনে কল করে যোগাযোগ করতে পারবেন। ঢাকার ভিতরে হোক, ঢাকার বাইরে হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, মানে যেখানেই হোক, বাংলাদেশের ভিতরে হলে আপনি হোম ডেলিভারি পাবেন, একদম ডিরেক্ট আপনার বাসায় যেয়ে প্রোডাক্ট পৌঁছা দিয়ে আসবে। প্লাস হচ্ছে আপনার 1 টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না, 1 টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আপনি বাসা থেকে প্রোডাক্ট দেখে শুনে চেক করে পেমেন্টটা করে প্রোডাক্টটা রেখে দিবেন। আর এই প্রোডাক্টের উপর আজকে সম্পূর্ণ ধামাকা অফার থাকবে এই শীত উপলক্ষে। এই প্রোডাক্টটা এখন পাবেন মাত্র 5200 টাকায়। প্লাস হচ্ছে এটার সাথে আরও একটা ডিসকাউন্ট আছে, আপনারা ঢাকার ভিতরে হন, ঢাকার বাইরে হন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি। যারা অর্ডার করতে যাচ্ছেন বা অর্ডার করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বা ডিরেক্ট ফোন দিয়ে কলে যোগাযোগ করে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা বা মানে আপনার থানা, জেলা, বাজার, তিনটা অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আর যে রিসিভ করবে তার নামটা দিয়ে দিবেন। প্রোডাক্ট ওনার হাতে পৌঁছায় যাবে, উনি প্রোডাক্ট চেক করে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে প্রোডাক্টটা বুঝে নেবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পণ্য নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।